হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো আমাদের তোমাদের দোয়ায় আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি এবং আমার বন্ধু আজ ভিডিও বানাবো হলো চট্টগ্রামের ভাষা ভার্সেস ফেনীর ভাষা। তো let's go. তো রিয়া, তুমি কেমন আছো?
আই গম আছি।
গম মানে কি বুঝলাম না তো।
এটা আমাদের চট্টগ্রামের ভাষায় এটাকে বলে ভালো আছি কি বলে গম আছি।
ও, আমি তো এগুলা জানি না। তোমাদের আজকে কি রান্না করছে?
আমাদের বাসায় আজকে গুস্ত রাঁধছে।
গোস্ত মানে কি?
গোস্ত মানে হচ্ছে মাংসকে আমরা গোস্ত বলি।
ও, আর কথা বলি না, এটা তোমাদের বাসায় কি বলে?
এটাকে তো আমরা বলি আর হাতানো হইস।
আরে ভাই, এটা কি রকম কথা ভাই, চট্টগ্রামের ভাষা পুরো মানে নিহত হয়ে গেছে। তোমাদের ভাষায় পেয়ারাকে কি বলে?
এটাকে তো আমরা কই গোয়াসি।
ভাই গোয়াসি মানে কি আমি বুঝি না। তো তোমাদের বাসায় আমি ভাত খেতেছি, এটাকে কি বলে?
এটাকে তো আমরা বলি তুই ভাত খাইস না।
ও ভাই, তুই ভাত খাইস না, এটা কি ভাই? আমি গাছ রোপণ করতেছি, এটাকে কি বলে?
আজ গা আই গাছ রুই,
আই গাছ রুই, এটা কি? আমি স্কুলে যাইতেছি, এটাকে তোমাদের বাসায় কি বলে?
আই স্কুলে যাই,
আই স্কুলে যাই, এটা কি? আমি কাজ করতেছি, এটাকে তোমাদের বাসায় কি বলে?
আই হাম গরিব।
তোমাদের বাসায় তুমি কোথায় যাইতেছো, এটাকে কি বলে?
এটারে তো আমরা কই তুই হরে দে।
তুই হরে জব দে, এটা কি? তোমাদের বাসায় পাতিলকে কি বলে?
এটারে তো আমরা কই ঠোলা ঠোলা।
তারপর তোমাদের বাসায় প্রজাপতিকে কি বলে?
এটারে তো আমরা কই ভ্যান ভেনি।
ফ্যানফেনি মানে কি?
ভ্যান ভেনি মানে প্রজাপতি।
আমি রাগ করেছি, এটাকে তোমাদের বাসায় কি বলে?
আই গুসে হই।
বোদ্ধা নস্তিস। তোমাদের বাসায় সিদ্ধ ডিমকে কি বলে?
এটারে তো আমরা কই ই যাই আন্ডা।
ইজায়া আন্ডা। ফেনীর ভাষায় সিদ্ধ ডিম আর চট্টগ্রামের ভাষায় ইদিয়া আন্ডা। কেমন আছো মি?
গম আছে নি মিম।
গম আছো নি মি? তোমাদের বাসায় শুটকি মাছকে কি বলে?
এটা তো আন্ডা কয় হোনা মা।
মুনা মাছ। তোমাদের বাসায় মরককে কি বলে?
এটা তো আন্ডা কয় কুরা কুকুরু কুকুরু কুকুরু।
তোমাদের বাসায় শিমকে কি বলে?
এটা তো আন্ডা কয় সই।
সই সই। আমাদের ফেনীর ভাষায় খাটকে বলে সই। তো সুপ্রিয় দর্শক, তোমাদের কাছে আজকের এই চট্টগ্রাম ভাষা ভার্সেস ফেনীর আঞ্চলিক ভাষা কেমন লাগছে তা লাইক তা কমেন্ট বক্সে বলে যাবেন, এবং কি ভিডিওটি যদি ভালোই লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর পরের নেক্সট ভিডিওর জন্য আপনারা সবাই অপেক্ষা করুন। তো ভিডিওটি আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।